tarkeshwar. সারা বছর ভক্তদের ভিড় এখানে লেগেই থাকে বাবার কাছে। কিন্তু আপনি কি জানেন এই tarkeshwar মন্দিরের স্থাপনের, বিশেষ করে বাবার এই লিঙ্গ স্থাপনের ইতিহাসটা? তারকেশ্বরের আগের নাম ছিল তারপুর এবং এটি ছিল একটি বন জঙ্গলে ঘেরা অঞ্চল, আর এটি সংযুক্ত ছিল পাশের গ্রাম রামনগরের সাথে। অযোধ্যার নবাবের অত্যাচারে সেখানকার এক প্রজা কেশব হাজারি পালিয়ে এসে আশ্রয় নেয় এই রামনগরে। তার দুই পুত্র ভাড়ামল্ল এবং বিষ্ণুদাস পরবর্তীকালে নবাব মুর্শিদ কুলি খানের কাছ থেকে এই অঞ্চলের জমিদারি লাভ করেন। তাদের একটি গোশালা ঘর ছিল যা দেখভাল করতেন স্থানীয় মুকুন্দ রাম ঘোষ নামের এক ব্যক্তি। শোনা যায় সেই গোশালাতে কপিল নামে থাকা এক গরু প্রতিদিন তারপুরের জঙ্গলে ঘাস খেতে গিয়ে এক শিলাখণ্ডের উপরে দুধ নিঃসরণ করত। বেশ কয়েকদিন জিনিসটা প্রত্যক্ষ করার পর মুকুন্দ ঘোষ রাজা ভারামল্লকে বিষয়টা জানান। সেই সময় উত্তর ভারত থেকেই রামনগরে এসেছিলেন সন্ন্যাসী মায়াগিরি। তার কাছ থেকেই রাজা জানতে পারেন এই শিলাখণ্ড আসলে একটি শিবলিঙ্গ। এরপরে তিনি এটি মাটি থেকে তুলে রামনগরে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করতে চাইলে সেটি সম্ভব হয়নি। তাই বাধ্য হয়ে সেই তারপুরের এই বন জঙ্গলে ঘেরা জায়গাটিকে পরিষ্কার করে সতেরোশো উনত্রিশ সালে সেখানেই মন্দির প্রতিষ্ঠা করে দেন রাজা ভারামল্ল। তারপরেই এই স্থানের নাম হয়ে ওঠে tarkeshwar.